আজকের আলোচনার বিষয় সূরাতুল মাউন, যেই সূরাটা আমরা অনেকেই জানি, আরাআইতাল্লাজি সূরা। কি সূরা? আরাআইতাল্লাজি। এই সূরার নাম হলো সূরাতুল মাউন। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে মোট 7টি আয়াতে কারিমা দিয়েছেন। আল্লাহ পাক এই ছোট্ট সূরাটির মধ্যে কি বললেন আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 নম্বর পারা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাউন নাযিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবী হে, আপনি কি দেখেন নাই যারা দ্বীনকে অস্বীকার করে? এই দিন হলো কিয়ামতের দিবস। যেমন আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে বলেছেন, মালিকি ইয়াউমিদ্দীন। আল্লাহ পাক বলেন কিয়ামত দিবসের মালিক তিনি হলেন কিয়ামত দিবসের মালিক। আর দিন মানে কিয়ামত। আর আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই দিন অর্থ কিয়ামত। দিনের অনেক অর্থ আছে, একটা অর্থ হলো দিন ইসলাম, আরো অনেক অর্থ আছে। তো দিনের একটা অর্থ হলো কিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব হে, আপনি কি দেখেন নাই যারা আখিরাতকে, কিয়ামতের দিবসকে অস্বীকার করে, আল্লাহ রব্বুল আলামিন পুনরায় আবার উঠাবেন। এই জীবন আমাদের শেষ জীবন নয়, এরপর আরও একটা জীবন আছে, আরও একটা অধ্যায় রয়েছে। সেই অধ্যায়কে কিছু কিছু মানুষ অস্বীকার করে। সবাই কি মৃত্যুর পরে যা হবে স্বীকার করে? সবাই স্বীকার করে? কাফেররা স্বীকার করে? নাস্তিকরা স্বীকার করে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আপনি কি দেখেন নাই যারা কর্মফলকে অস্বীকার করেন? আমরা যখন মানুষদেরকে মাটি দেই তখন আমরা কি বলি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া আমরা মাটি দেওয়ার সময় পড়ি কি পড়ি না? পড়ি।
এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের একটা আয়াত। এটা কিন্তু সাধারণ দোয়া নয়, এটা একটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম। পারেন আপনারা? পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে তৈয়ার করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আবার মাটির মধ্যেই তোমাদেরকে আমি দিয়ে দিব। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার মাটি থেকে তোমাদেরকে আমি উঠাবো। তারাতান উখরা, কিয়ামতের ময়দানে আবার তার কাছে আমরা প্রত্যাবর্তন করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাটি থেকে আমি তোমাদেরকে বানাইছি, আবার মাটির মধ্যে ঢুকাইয়া দিব, আবার মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন উঠায় ফেলবো। সুবহানাল্লাহ। খান পারবো নি? পারবো নি? আল্লাহ উঠাইতে পারবো? আমাদের মৃত্যুর পরে আল্লাহ পাক আবার আমাদেরকে জীবিত করতে পারবো নি? হয় কয় জীবিত করতে পারবো না। পারবে? পারবে আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কেমনে তোমরা আল্লাহর সাথে কুফরি করো। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের মধ্যে প্রাণ ছিল না, তোমরা ছিলে নিষ্প্রাণ। ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত বানাইছেন। আমরা অস্তিত্বে ছিলাম না, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিছেন, জান দিছেন। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে আবার তোমাদেরকে মৃত করব, তোমাদের জান কবজ করা হবে। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আবার তোমাদেরকে জীবিত করা হবে মৃত্যুর পরে। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে আল্লাহর দিকে তোমাদেরকে আসতে হবে। এক সময় জীবিত ছিলাম না, আল্লাহ পাক হায়াত দিছেন, আবার আল্লাহ পাক মারবেন, আবার জীবিত করবেন, এরপরে আমরা আল্লাহর দিকে যাব। কোন দিকে? সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে আবার জীবিত বানাতে পারবেন কিনা? জোরে কোন, পারবেন? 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 আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে। এই মৃত্যুই আমাদের শেষ, জীবনের শেষ নয়, এরপরে আরও একটা জীবন আমাদের আছে। সেই জীবনের নাম হইল পরকাল। কি কাল? পরকাল। আল্লাহ রব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বললেন, আপনি কি দেখেন নাই যারা কর্মফল দিবসকে অস্বীকার করে? কর্মফল মানে কিয়ামতের দিবস। কিয়ামতের দিবস এরকম একটা দিবস যেদিন ভাই ভাইকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, বাবা মা সন্তানদেরকে চিনবে না, সন্তান ও মা বাবাকে চিনবে না, পরিচয় দিবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন একজন আরেকজনের কোনো কাজেই আসবে না, একজন আরেকজনের কোনো কাজে আসবে না। সমস্ত মানুষ আলাদা আলাদা হয়ে যাবে। কঠিন একটা দিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমার ভাই তোমার কোনো কাজে আসবে না, তোমার মা বাবা কোনো কাজে আসবে না, তোমার আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, মা বাবা কোনো কাজে আসবে না, মা বাবা সন্তানদেরকে দেখে পালায়ন করবে, সন্তান ও মা বাবাকে দেখে পালাইতে থাকবে, ভাই ভাইকে দেখে পালাইতে থাকবে। এরকম কঠিন একটা দিন তোমাদের সামনে আছে, সে দিনটাকে বলা হয় কিয়ামতের দিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনি কি দেখেন নাই যারা কিয়ামতের দিনকে অস্বীকার করে? হুজুররা হুজুর কথা কইবই, হ্যাঁ? নবীজি নবীজির চাচারে কইছিল, চাচা আপনি তো বিশ্বাস করলেন না, তো কিয়ামতের দিন আপনার হাতটারে ধইরা এরকম করে দেখাই দিব যে দেখছেন চাচা কিয়ামত হইছে তো, বিশ্বাস করছেন তো? কিয়ামতের দিন নবীজি চাচার এরকম করে হাত ধরে দেখাই দিব নবীজি, এবার বিশ্বাস করছেন তো কিয়ামতটা হইতেছে?
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। নবীকে ডাক দিয়ে বললেন, নবী হে, আপনি কি দেখেন নাই ও সমস্ত লোকদেরকে যারা কিয়ামতকে অস্বীকার করে, মৃত্যুর পরের জগৎকে অস্বীকার করে, হাসর মিজান পুলসিরাত কবরের ঘাটি সমস্ত ঘাটিকে অস্বীকার করে, আমরা মৃত্যুবরণ করলে মাটির সাথে মিশে যাব, এরপরে আমাদেরকে কে আবার উঠাইতে পারে? একটা মনের মধ্যে চিন্তা হইল, মৃত্যুর পরে মাটির সাথে মিশে যাব। অনেকে লঞ্চে ডুববা মারা যায়, অনেকে এরকম করে পুইরা ছাই হয়ে যায়, আল্লাহ কি আর পারবে এরপরে আবার জীবিত করতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুন, হয়ে যাও, একত্রিত হয়ে যাও, সাথে সাথে একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। খান। একটা ঘটনা আছে, এক ব্যক্তি জীবনে অনেক অন্যায় করেছে, অপরাধ করেছে, অনেক গুনার কাজ করেছে। মৃত্যুবরণ করার সময় ছেলেদেরকে বলতেছে, আমি তো অনেক বড় গুনাহগার, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটাকে পুড়িয়া ছাই করবা, ছাই করিয়া বিভিন্ন পাহাড়ে যায়া বাতাসের সাথে উড়াই দিবা, বিভিন্ন সমুদ্রের মধ্যে ভাসায় দিবা, আমার পুরা ছাইগুলো তোমরা বিভিন্ন জায়গায় এরকম করে উড়ায় দিবা, এতে করে আল্লাহ রব্বুল আলামিন আমারে ধরতে পারবে না। নাউজুবিল্লাহ খন। ওই লোকটা যখন মারা গেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোন, একত্রিত হয়ে যাও, সাথে সাথে একত্রিত হয়ে গেছে ছাইগুলা, আবার মানুষ হয়ে গেছে। কিরে, তোরে কি আমি আল্লাহ বানাইতে পারুম না? এই কাম কেন করছিলি? ছেলেদেরকে এই ওসিয়ত কেন করছো? আল্লাহ আপনার ডরেই তো করছি, আপনি জানেন না, আপনি তো আলিমুল গাইব, অন্তরের খবর জানেন, আপনার ভয়েই তো আমি এই কাজ করছি। আল্লাহ কয়, তুই আমার ভয়ে করছ, যা তোরে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর পরে আরেকটা জগৎ আসেনি? আসেনি? আমগো আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বললেন, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেন নাই নবী হে, যারা মৃত্যুর পরের জগৎটাকে অস্বীকার করে? আপনারা সবাই স্বীকার করেন তো? করেন তো? এরপরে আল্লাহ পাক এদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, কারা স্বীকার করে আর কারা করে না। আল্লাহ পাক সাথে সাথে উত্তর দিছেন, তোমরা যে কও আমরা স্বীকার করি মৃত্যুর পরের জগৎ, তাদের দুইটা বৈশিষ্ট্য আছে। যারা এই মৃত্যুর পরে জগৎকে স্বীকার করে না, বৈশিষ্ট্যগুলা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। ও সমস্ত লোকদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। নাউজুবিল্লাহ। খান স্বীকার করেন তো, মৃত্যুর পরের জগৎ স্বীকার করেন তো? এবার দেখেন স্বীকার আছে কি না, আসলে মূলত স্বীকার করি কি না, এটা বাস্তবতায় দেখি। যদি আল্লাহ কইছে যদি কেউ এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ায় দেয়, ও মৃত্যুর পরের জগৎকে স্বীকার করে না, ওটা বাটপার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। এই আয়াত নাজিল হইছে, একটা শানে নুজুল আছে। আবু জাহেল রে চিনেননি? আবু জাহেল নাম শুনছেন না? আবু জাহেল খুব ভালো লোক আছিল, খুব ভালো লোক ছিল আবু জাহেল। তার একটা খারাপ অভ্যাস ছিল, তার দেশের মধ্যে যে সমস্ত লোকেরা অল্প বয়সে মারা যাইত, তার সন্তান কিন্তু ছোট ছোট, ছেলে সন্তানেরা অনেক ছোট, নাবালেক। যখন ওই লোকটা মৃত্যুর সময় হয়ে যাইত, আবু জেহেল সেই বাড়িতে যায় উপস্থিত হয়ে যাইত আর বলতো, এই তুমি যে মারা যাইবা, তোমার জায়গা সম্পদ তো মানুষ দখল করে খাইব, তোমার ছেলে তো ছোট, তা কি করা যায়? বলে তুমি সবাইরে বলো আমার জায়গা সম্পদ আমি আবু জেহেলের কাছে ই করে দিয়ে গেলাম, আবু জেহেলের দায়িত্বে দিয়ে গেলাম, আমার সন্তান যখন বড় হবে তখন আমার সন্তানকে এই সম্পদ দিয়ে দিবে বুঝাইয়া। বড় হওয়ার আগ পর্যন্ত আমার এই সম্পদের ভাগ আবু জাহেল খাবে। এই কথা সবার সামনে যখন বলতো, তো ওই লোকটা মারা গেলে ওই জায়গা আবু জাহেল ভোগ করত। ঘটনাক্রমে একজন এরকম একটা ঘটনা ঘটে গেল। ওই বাচ্চাটা ছিল অনেক ছোট, তার বাবা যখন ইন্তেকাল করবে আবু জাহেল ওই বাড়িতে চলে গেল। যা বলতেছে, তুমি তো ইন্তেকাল করে চলে যাইবা, তোমার সন্তান তো এখনো ছোট, জায়গা জমিন বুঝে রাখতে পারবে না, আমার কাছে দিয়ে যাও। ওই লোকটা ঘোষণা করে দিল, আমার জায়গা সম্পদগুলো আবু জাহেলকে দিয়ে গেলাম, কিন্তু যখন আমার সন্তান বড় হবে তখন সে আমার সম্পদগুলো আমার সন্তানকে বুঝাইয়া দিবে। ওই লোকটা যখন ইন্তেকাল করে চলে গেল, আবু জাহেল তার সম্পদ ভক্ষণ করে। এবার যখন ওই মৃত ব্যক্তির সন্তান বালেগ হইছে, বড় হইছে, এখন আবু জাহেলের কাছে যা বলতেছে, আবু জাহেল, আমার জমি জামাগুলো আমারে বুঝাইয়া দাও, আমি এখন বড় হইছি, আমার সম্পদ আমি বুঝে রাখতে পারবো। আবু জাহেল যখন সম্পদ চাইছে ছেলেটায় ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিছে।
আল্লাহ রব্বুল আলামিন এই সম্পর্কে আয়াতটা নাজিল করলেন। এতিমের মাল ভক্ষণ করে এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। আমাদের সমাজের মধ্যে তো কতজন আছে, বড় ভাই অল্প বয়সে মারা গেছে, ছোট ভাই তাদের সন্তানদেরকে সম্পদ দেয় না, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আছে না নাই? জোরে খান, জোরে খান, জোরে খান। বড় ভাই অল্প বয়সে মারা গেছে, সন্তানেরা ছোট ছোট, আরেক ভাই বাতিজাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। তোমরা মনে করছো বাটপারি করবা যে আমরা তো কিয়ামত স্বীকার করি, কিন্তু ওই বাতিজার সম্পদ দখল করে খাইবা। আল্লাহ কয় তুমি কিয়ামত স্বীকারই করো না, তুমি তো একটা এই অমুসলিম, তোমার তো ঈমান ওই নাই। কেউ যদি মৃত্যুর পরের জগৎটা অস্বীকার করে সে মুসলমান হয়নি, মুসলমান হতে পারে না যে মৃত্যুর পরের জগৎকে অস্বীকার করে। আল্লাহ ওই ব্যক্তি অস্বীকার করে যে এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়া তাড়ায় দেয়, এতিমদেরকে মহব্বত করে না। সুবহানাল্লাহ কন। ওই যে আবু জাহেল ওই এতিম বাচ্চাটাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ওই বাচ্চাটা রাস্তার মোড়ে যায় বৈশা গেছে, রাস্তার পাশে বৈশা বৈশা কান্দে। কে এতিমের দুঃখ বুঝবে? এই তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই রাস্তা দিয়ে আসতেছেন রহমাতাল্লিল আলামিন, রহমাতাল্লিল আলামিন দয়াল নবীজি ওই রাস্তা দিয়ে আসতেছে, আর দেখে একটা ছোট্ট বাচ্চা, 12 বছর 13 বছরের একটা বাচ্চা, ওই বাচ্চাটা রাস্তার পাশে বসে বসে কান্দে। নবীজি আমার ডাক দেয়া কয়, বাবা তুমি রাস্তার পাশে বসে বসে কেন কান্দ? ওই বাচ্চাটায় ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আবু জাহেল আমার সম্পদ মাইরা দিছে, আবু জাহেল আমার সম্পত্তি দেয় না। আমার বাবা মৃত্যুবরণ করার সময় বইলা গেছিল, আমার সন্তান যখন বড় হবে আমার সন্তানের কাছে জমি জামাগুলা বুঝাইয়া দিবা, আবু জাহেল আমার সম্পত্তি দেয় না। দয়াল নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন নবী সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাকে বলল, চলো আবু জাহেলের কাছে আমি যাব, কেন তোমার সম্পত্তি দেয় না? নবীজি আমার ডাক দিয়া বললেন, আবু জাহেল, এতিম বাচ্চাটার সম্পদ তারে বুঝাইয়া দিয়া দাও। সুবহানাল্লাহ কন। আমগো দেশে মাতবররা আছে না? আসেনি, আসেনি, আসেনি? মাতবরের কাছে বিচার লয়ে গেলে এতিমের পক্ষে কথা কয় না, টাকা খাইয়া ওই লাঠিয়ালের পক্ষে কথা কয়, ঠিক কিনা জোরে কন?
নবীজি আমার কিরকম ইনসাফদার, এতিমকে নিয়ে আবু জাহেলের কাছে চলে গেলেন আর ডাক দিয়া বললেন, আবু জাহেল, এতিমের সম্পদ এতিমকে দিয়ে দাও। আবু জাহেল সাথে সাথে নবীজিকে দেখে তার সম্পত্তি দিয়া দিল। সুবহানাল্লাহ খান। তার সালা চামুন্ডারা বলতেছে, আবু জাহেল তুমি কি মুসলমান হইয়া গেছো? ককে মোহাম্মদ কইল আর তুমি সম্পদ দিয়া দিলা? কয় আমি আমার জীবন বাঁচানোর লেগা দিছি। কয় জীবন কেমনে তোমার মরে? কয় মোহাম্মদ যখন আসে তখন দেখি দুই সাইড দিয়া দুইটা বড় বড় তরোয়াল কে যেন উস্কায় ধরে রাখছে। আল্লাহু আকবার খান। তোমরা দেখো নাই, আমি দেখছি। আমি যদি সম্পত্তি না দেই আমি জানে মারা যাই। সুবহানাল্লাহ খান। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, পরকালকে অস্বীকার করে তারা, তাদের এক নম্বর গুণ হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা এতিমদেরকে ভালোবাসে না, এতিমদেরকে তাড়ায়া দেয়, এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরা হইল কিয়ামতকে অস্বীকারী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যারা মিসকিনদেরকে খাবার খাওয়ায় না, মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করে না, জীবনও মানুষদেরকে খাওয়ায় না, জীবনও তার বাড়িতে মেহমান যায় না, আসেনি এরকম মেহমান তার বাড়িতে জীবনও যায় না। হ্যাঁ, এত ভালো মানুষ, এর বাড়িতে মেহমান ঢোকেই না, বছরে একবারও আহে না, কেউ আহে না বেড়াইতে। আর মিসকিনদেরকে খাবার দেয় না, আরেকজন দেয়, হেরো বাধা দিয়ে আটকে রাখে, আসেনি আসেনি।
আর খাবার দেয় না,
এই একজনে খাওয়াইতেছে এলাকার মানুষ, আরো 10 জনকে খাওয়াইস না খাওয়াইস না, আসেনি আসেনি স্বভাব। নিজে তো এতিম মিসকিনদেরকে খাবার দেয় না, নিজে তো মানুষদেরকে খাবার খাওয়াই না, আরো আরেকজন খাওয়াইবে তারে যাইতে রাখে, এই খাওয়াইস না খাওয়াইস না, তোর বদনাম হইব বেটা, খাওয়াইস না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যারা মানুষ মিসকিনদেরকে যারা খাবার প্রদানে অনুৎসাহিত করে, নিজে তো খাবার খাওয়াই না, আরেকজন খাওয়াইবে তারেও খাওয়াইতে দেয় না। উচিত ছিল যে আমি পারলাম না, আমি গরিব, তা আরেকজনকে আমি উৎসাহিত করি, ভাই আল্লাহ পাক আপনার টাকা পয়সা দিছে, আপনার তো খাওয়াইলে কমবো না, তো একটু মিসকিনদেরকে কিছু খাওয়ান। মিসকিন কারা? মিসকিন কারা? আমি রমজানে বলেছিলাম মিসকিন কারা, যাদের ঘরও আছে, এই বাড়িও আছে, জায়গা সম্পদও আছে, কিন্তু ওই টাকা পয়সা দিয়া ওই অর্থ দিয়া তার সংসার ঠিক মতো চলে না, সংসার ঋণ হয়ে যায়, এরা হইল মিসকিন। আল্লাহ কয় মিসকিনদেরকে খাওয়াইতে যারা অনুৎসাহিত করে এরা কিয়ামতকে অস্বীকার করে, কিয়ামতকে স্বীকার করে না। যদিও মুখে কয় আমরা কিয়ামত স্বীকার করি, কিন্তু মিসকিনদেরকে যে খাওয়ায় না, তাদেরকে খাওয়াইতে উৎসাহ প্রদান করে না, এরা কিয়ামতকে অস্বীকার করে না। আউযুবিল্লাহ কন। এই দুইটা গুণ হলো যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের এই দুই গুণ। এক নম্বর গুণ হইল এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, আর দুই নম্বর গুণ হইল তারা মিসকিনদেরকে খাওয়ায় না, আর একজন খাওয়াইলেও তাকে নিষেধ করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর 4 নম্বর আয়াতে কি বললেন? আল্লাহ পাক 4 নম্বর আয়াত থেকে মুনাফিক সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই এতিমকে খাওয়ায় না, ঘাড় ধাক্কা দেয়, মিসকিনদেরকে খাওয়ায় না, আর মসজিদে নামাজ পড়ে আসেনি, মসজিদে কপাল ডোয় আসে না, এতিমদেরকে আদর করে না, মিসকিনদেরকে খাওয়ায় না, মসজিদে 1000 দানার তসবি টিভি আসেনি আসেনি। হে আল্লাহ এই কথাটাই কইছে, হাজার দানার তসবি নিয়ে মসজিদে আহে, সেজদা দিতে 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 কপালে দাগ পড়ে হেলাইছে, কি এতিমদেরকে ভালোবাসে না, মিসকিনদেরকে খাওয়ায় না। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য দুর্ভোগ ওই নামাজিদের জন্য। নাউজুবিল্লাহ কন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের মধ্যে দাঁড়াইছে, কয় রাকাত হইল মনে নাই, কি পড়তেছে সেটাও জানে না, আত্তাহিয়াতু পড়ছে না না পড়ছে সে খেয়াল নাই, দাঁড়াইছে তো দাঁড়াইছে, বহুত হিসাব কিতাব হয়ে যেতেছে নামাজের মধ্যে, কি পড়তেছে নিজেরটা নিজেই জানে না। এরম নামাজি আছে না আছে না? মশায় একটা কামড় দিলে নামাজ থুয়ে আগে মশাটারে থাপড় দেয়, এরপরে নামাজ পড়ে। আমি দেখছি অনেক নামাজি একলা একলা নামাজ পড়লে নামাজের মধ্যে এমনি চায়, ওদিক চায়, উপর দিকে চায়, এবার অনেকে পিছনের দিকেও ঘুরে চায়, এরপর আবার শেষ দেওয়া যায়। আপনারা দেখছেন নি দু একজন? দেখছেন দেখছেন? আল্লাহ ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, এই দুর্ভাগ্য দুর্ভোগ তাদের জন্য যারা নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ কি পড়ে? এই ইমাম সাহেব যদি একটু কেরাতটা লম্বা লয়, তাহলে খালি কয়, আমি আশ্চর্য হয়ে যাই যে সারাদিন কাশ দেয় না একটাও, নামাজ দাঁড়াইলে কাশ করতে আসে। আসে না নামাজের মধ্যে কাশুনের লোক আছে না? নামাজ দাঁড়াইলে কাশ করতে আসে, সারাদিনে একটা কাশও দেয় না। সেজদাটা একটু লম্বা হয়ে যেতেছে, আত্তাহিয়াত একটু লম্বা হয়ে যেতেছে, নামাজ ভঙ্গ হওয়ার 19টা কারণ আছে। কয়টা? 19টা কারণের মধ্যে একটা কারণ হলো খামাহাই কাশ দেওয়া। খামাহাই কি দেওয়া? হেতে যে কাজ দিছে তার নামাজ শেষ হয়ে গেছে। হেতে মনে কাছে আমি ইমাম সাহেব একটু উপকার করলাম, বেচারা মনে হয় মনে নাই, আমি একটু স্মরণ করাইয়া দিই, এতে নিজের নামাজে ভঙ্গ হয়ে গেছে, খবর নেই তো। নামাজের মধ্যে কাশ দিলে কি হয়? নামাজ ভাঙ্গা যায়। নামাজ কি হয়? ভাঙ্গা যায়। কথা কন।